নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল আর বাজারে প্রচুর পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে। তো পেঁয়াজ কলি তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করেছেন, আর এই সময় ট্যাংরা মাছটাও খুব ভালো পাওয়া যায়। ট্যাংরা মাছও অনেক রকমভাবে রান্না করেছেন। আজকে দেখুন আমি কিভাবে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ রান্না করি। এই রান্নাটা আপনারা অনেকেই বাড়িতে করেন, তো আপনারা আপনাদের মতন করে করেন, আর আমি যেভাবে করি সেটা আজকে আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি কতগুলো ট্যাংরা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ নুন দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে মেখে নেব। এবার আমি নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কলি কেটে রেখেছি, আর লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, আর দুটো ছোট সাইজের কাঁচা টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছি। এই রান্নাটার জন্য কিন্তু কাঁচা টমেটো ব্যবহার করলেই ভালো হয়। পাকা টমেটো দিয়েছি হবে না সেটা নয়, তবু কাঁচা টমেটোটা দিয়ে করলে ভালো টেস্ট হয়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা গরম হয়ে যাক, তারপর মাছগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ, পাবদা মাছ এগুলো কিন্তু তেলে দিলে একটু ফাটে। যাই হোক, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে, এগুলো ওরকমভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইয়ে যে তেল, মাছ ভাজার তেলটা ছিল সেখানেই আমি দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। কালো জিরেটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, বেশি দিইনি, ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার আলুগুলো একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন। এবার নুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলি, আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। ওই যে কাঁচা টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজ পেঁয়াজকলি আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকাটা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দিলাম। এইটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি। এবার এটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এর মধ্যে যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এবার এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে কষানোর সময় তলায় না লেগে যায়। এবার ভালো করে কষাতে হবে। মশলার সাথে আলু, পেঁয়াজকলি, টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। দেখছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখন তেল ছাড়তে শুরু করে দেয় তার মানে কষানোটা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি জল, এক বাটি জল দিয়ে দিলাম। এক বাটি জল এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝোল চাইবেন সেরকম জলটা দেবেন, তবে এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল হয় না। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম আর দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ওই মাছটা ভেজে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল। এবার আমি এগুলো মাছটা ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটবে, একবার ঢাকাটা দিয়ে দিই। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা এবার ভালো করে একটু মিশিয়ে দেবো। হালকাভাবে মেশাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, দু চামচ দেব।
এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখবো। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেল পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছ। আর এই কাঁচা টমেটোটা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইভাবে ট্যাংরা মাছ। আর বাড়িতে যদি বানান চেষ্টা করবেন টমেটোটা কাঁচা দেওয়ার। একান্তই না পাওয়া গেলে তখন আর তো কিছু করার নেই, সেক্ষেত্রে পাকা টমেটো দেবেন, তবে কাঁচা টমেটো দিয়ে করলে বেশি ভালো হয়, একটু টক টক লাগে তো।
আপনাদের তো দেখালাম যে আমি কিভাবে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ রান্না করি। রান্নাটা তো পুরোটাই দেখলেন, আর হয়ে যাওয়ার পরও আপনাদের দেখালাম। এই রান্নাটা গরম ভাতের সাথে এত ভালো খেতে লাগে, একবার না খেলে বুঝতেই পারবেন না। আর যদি এই রান্নাটা একদিন বাড়িতে করেন, আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন, গরম ভাত এক থালা শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রান্না আপনি করুন বা না করুন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।